বন্ধুরা, আজকে আমরা আবার উপস্থিত হয়েছি ক্লাস টেনের ইতিহাসের অধ্যায়ভিত্তিক সাজেশন নিয়ে। আজকে আমরা ইতিহাসের প্রথম অধ্যায় সম্পর্কে আলোচনা করব। প্রথম অধ্যায়ের নাম হচ্ছে ইতিহাসের ধারণা। নাও শুরু করা যাক। আমরা আজকে আলোচনা করব বিগত বৎসরে যেসব প্রশ্নাবলী এসেছিল মাধ্যমিক পরীক্ষায় সেগুলো সম্পর্কে আলোচনা করব। নেক্সট, এক নম্বর কোশ্চেন, উপেন্দ্রনাথ ব্রহ্মচারী যুক্ত ছিলেন বিজ্ঞান, প্রযুক্তি ও চিকিৎসা বিদ্যার ইতিহাসে, ঘ নম্বর। নেক্সট, নদিয়া কাহিনী গ্রন্থটি রচনা করেন কুমুদনাথ মল্লিক। নেক্সট, কোন দিনটি আন্তর্জাতিক পরিবেশ দিবস রূপে উদযাপিত করা হয় উদযাপন করা হয়? পাঁচ জুন। নেক্সট, সরকারি নথিপত্র কোথায় সংরক্ষিত হয়? সরকারি মহাপেজখানা ও লেখাগারে সংরক্ষিত হয়। নেক্সট, দুই নম্বর কোশ্চেন, পরিবেশের ইতিহাস বলতে কী বোঝো? নেক্সট, দুই হাজার তেইশ সালে যেসব প্রশ্নাবলী এসেছিল তার মধ্যে প্রথম হলো এক নম্বর, রাসেল কারসন যুক্ত ছিলেন পরিবেশের ইতিহাসের সঙ্গে। নেক্সট, বঙ্কিমচন্দ্র বঙ্গদর্শন পত্রিকার সম্পাদন পত্রিকার সম্পাদনা করেছিলেন চার বছর। নেক্সট, ভারতে কোন বছর রেলপথ প্রবর্তিত হয়? আঠারোশো তেপ্পান্ন। ঠিক ভুল। বিপিন চন্দ্র পালের জীবন জীবনী গ্রন্থের নাম সত্তর বছর, ঠিক। নেক্সট, ভারতীয় জাতীয়তাবাদের ইতিহাসে উনিশশো এগারো খ্রিস্টাব্দ গুরুত্বপূর্ণ কেন? নেক্সট, সরকারি নথিপত্র বলতে কী বোঝো? এবার না দুই হাজার বাইশ সালে যেসব প্রশ্নাবলী এসেছিল। নেক্সট, এক নম্বর, সত্যজিৎ রায় যুক্ত ছিলেন শিল্পচর্চার ইতিহাসে। নেক্সট, রেশম আবিষ্কৃত হয় প্রাচীনে প্রাচীন চীন দেশে। নেক্সট, নিষিদ্ধ শহর বলা হয় রোমকে। নেক্সট, বঙ্গদর্শন সাময়িক পত্রিকাটি ছিল একটি মাসিক পত্রিকা। নেক্সট, কোন বছর সোমপ্রকাশের প্রকাশনা সাময়িকভাবে স্থগিত রাখা হয়? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। নেক্সট, কলকাতা উপনিবেশ স্থাপত্যগুলির যে কোনো একটি উল্লেখ করো। নেক্সট, কলকাতা না অ্যান্সারটা হচ্ছে কলকাতা ঔপনিবেশিক স্থাপত্যগুলির একটি উদাহরণ হলো ভিক্টোরিয়া মেমোরিয়াল হল। নেক্সট, সামরিক ইতিহাস চর্চার গুরুত্ব কী? সরকারি নথিপত্র বলতে কী বোঝো? এটা দুই নম্বরই। নেক্সট, দুই হাজার কুড়ি সালে এক নম্বর বিশ্ব পরিবেশ দিবস পালিত হয় পাঁচ জুন। নেক্সট, ভারতীয়রা আলুর ব্যবহার শিখেছিল যাদের কাছ থেকে? পর্তুগিজ। নেক্সট, বিপিন চন্দ্র পালের আত্মজীবনী গ্রন্থের নাম নাম কি? সত্তর বছর। নেক্সট, ঠিক ভুল। নদিয়া কাহিনী গ্রন্থটি শহরের ইতিহাসের অন্তর্গত, ঠিক। নেক্সট, আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে সরকারি নথিপত্রের সীমাবদ্ধতা কি? নেক্সট, আত্মজীবনী আত্মজীবনী এবং স্মৃতিকথা বলতে কি বোঝো?
নেক্সট, উনিশ সালে যেসব এসেছিল দুই হাজার, মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল উনিশশো এগারো খ্রিস্টাব্দে। দাদা সাহেব ফালকে যুক্ত ছিলেন চলচ্চিত্রের সঙ্গে। নেক্সট, ঠিক ভুল। সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক ছিলেন দ্বারকানাথ বিদ্যাভূষণ, ঠিক। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় বঙ্গদর্শন, বাম দিক থেকে ডান দিক। নেক্সট, আঞ্চলিক ইতিহাস চর্চা গুরুত্বপূর্ণ কেন? সরকারি নথিপত্র বলতে কী বুঝো? সংবাদপত্র সাময়িকপত্রের পার্থক্য লেখো। নেক্সট, দুই হাজার আঠারো সালে যে প্রশ্নগুলো এসেছিল, এক নম্বর, জীবনে ঝরাপাতা গ্রন্থটি হলো একটি আত্মজীবনী। নেক্সট, সোমপ্রকাশ ছিল একটি সাপ্তাহিক পত্রিকা। তাহলে সোমপ্রকাশ ছিল কি একটি সাপ্তাহিক পত্রিকা। নেক্সট, ঠিক ভুল। মধ্যবিত্ত শিক্ষিত বাঙালিকে নৃত্যের বিশেষ আগ্রহী করে তুলেছিলেন উদয়শঙ্কর, ঠিক। Next, Jawaharlal Nehru letters from a father to his daughter, তার বোনকে লিখেছে না মেয়েকে লিখেছিল একটা চিঠি। নেক্সট, পরিবেশের ইতিহাসের গুরুত্ব কী? নেক্সট, স্মৃতিকথা অথবা আত্মজীবনী কীভাবে আধুনিক ভারতের ইতিহাস চর্চার উপাদান রূপে ব্যবহার করা হয়? নেক্সট, দুই হাজার সতেরো সালে যে প্রশ্ন হয়েছিল, ভারতে ফুটবল খেলা প্রবর্তন করেন ইংরেজরা। নেক্সট, বিপিন চন্দ্র পাল লিখেছেন লিখেছেন সত্তর বৎসর। নেক্সট, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? দ্বারকানাথ বিদ্যাভূষণ। সরকারি নথিপত্র কোথায় সংরক্ষণ করা হয়? মহাফেজখানার লেখাগারে সংরক্ষণ করা হয়। নেক্সট, দুই নম্বরের প্রশ্ন যেগুলো এসেছিল, এক নম্বর নেক্সট, সামাজিক ইতিহাস কি? নেক্সট নেক্সট ইতিহাসের উপাদান রূপে সংবাদপত্রের গুরুত্ব কি? নেক্সট কোশ্চেন, এটা হলো চার নম্বর এসেছিল, নারী ইতিহাসের উপর টিকা লেখো। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।